প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সানজিদা হোসাইন। দর্শক, যে বিষয়টি নিয়ে আজ আমরা কথা বলবো সেটি হচ্ছে শিশুদের মলদ্বার দিয়ে রক্তক্ষরণ। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ 1963 সালের এপ্রিলে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1987 সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MS degree লাভ করেন। বর্তমানে তিনি ঢাকা শিশু হাসপাতালের শিশু ইউরোলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। স্যার, স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
স্যার, মলদ্বার দিয়ে রক্তক্ষরণ সেটি অত্যন্ত ভয়ের একটি বিষয় কোনো কোনো ক্ষেত্রে, এবং শিশুদের ক্ষেত্রে সেটি আরো বেশি আতঙ্কের বিষয় বাবা মার জন্য। কোন কোন কারণে সাধারণত এই মলদ্বারে রক্তক্ষরণ হয়?
হ্যাঁ, আসলে ধন্যবাদ সুন্দর একটা কোশ্চেন করার জন্য। বাচ্চাদের খুব বেশি আমরা পাই, বিশেষ করে এখনকার সময় যখন বাচ্চারা ফাস্টফুড খায়, জাঙ্ক ফুড খায়, মাংস বেশি খায়, তখন দেখা যাচ্ছে এই সমস্যাগুলো খুব বেশি হচ্ছে এবং দিন দিন এটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
বেশি হয়। হুম হুম
তো যে জিনিসটা হচ্ছে যেমন হচ্ছে যে অ্যানাল ফিশার বলি আমরা, অ্যানাল ফিশার হলে পায়খানার সাথে রক্ত যাচ্ছে, হেমোরেজ হলে যেতে পারে, পলিপ হতে পায়খানার রাস্তা গেজ, বাংলা ভাষা বলে গেজ বা আমরা পলিপ বলি, পলিপ হলে যেতে পারে।
হুম হুম
অনেক সময় মিকেলস ডাইভার্টিকুলাম বলি আমরা, সেখানে সমস্যা হলে পারে। অনেক সময় স্টোমাকে কোনো আলসার হলে এরকম রক্তক্ষরণ হতে পারে। আরও অগণিত কারণ আছে যেখান থেকে অনেক সময় রক্তে কিছু সমস্যা থাকে, যেমন আমরা হেমোফিলিয়া বলি, পারপুরা বলি, এরকম কিছু সমস্যা থাকলে ফিডিং ডিসঅর্ডারের সাধারণত কম হয়, বাট হেমোফিলিয়া পারপুরাতে আমরা দেখি অনেক সময় বাচ্চাদের পায়খানার সাথে রক্ত যায়।
ব্লিডিং ডিসঅর্ডার বা কোনো কিছু থাকলে বেশি হচ্ছে।
আর একটা মেডিকেল কারণে আমরা দেখি যে ব্যাসিলারি ডিসেন্ট্রি বলি আমরা, রক্ত আমাশা হলে অনেক সময় দেখা যায় পায়খানার সাথে রক্ত যাচ্ছে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
এরকম অগণিত কারণ আছে যার জন্য সাধারণত অনেক সময় পায়খানার সাথে রক্ত যেতে পারে।
আচ্ছা, তো আপনাদের কাছে যখন আসছে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা কোন কারণটি দেখে থাকেন যেটি সবচেয়ে বেশি, যে কারণে শিশুদের মলদ্বারে রক্তক্ষরণ হচ্ছে?
আমাদের কাছে যেমন হচ্ছে মেডিসিনে যখন ডাক্তার সাহেবদের কাছে যায় তখন তারা প্রথমে মনে করে যে হয়তো এটা রক্ত আমাশা হয়েছে, তখন তারা রক্ত আমাশা ট্রিটমেন্ট দেয়। যখন দেখছে যে না ভালো হচ্ছে না, তখনই সাধারণত আমাদের সার্জন বা পেডিয়াট্রিক সার্জনদের কাছে পাঠানো হয়।
হুম হুম
তো আমরা যেটা প্রথমে দেখি সেটা হচ্ছে আসলে আমাশা হলে তো ওষুধ খাওয়ালে ভালো হয়ে যাওয়ার কথা, যখন হয় তখনই তার না আমাকে ধরে নিতে হবে যে অন্য কোনো একটা সমস্যা আছে যার জন্য তার রক্ত যাচ্ছে।
হুম হুম হুম
তো আমরা প্রথমে যেটা দেখি যে তার অ্যানাল ফিশার আছে কিনা, আমরা মাকে বা বাবাকে জিজ্ঞেস করলেই জানা যায় যে পায়খানা কষা হয় কিনা।
ফিশার আছে কিনা। কি এটি এই যে অ্যানাল ফিশার বলছেন, এটি একটু শুরুতে বুঝিয়ে দিতে ভালো হয়।
হ্যাঁ, অ্যানাল ফিশারটা হচ্ছে যে পায়খানার যে রাস্তা থাকে সেখানে সাধারণত পায়খানার যখন শক্ত এবং মোটাভাবে বের হয় তখন দেখা যায় যে সাধারণত পায়খানার রাস্তার 6th position এবং 12 পজিশন এই দুই জায়গায় যে কেটে যায় বা ছিঁড়ে যায়, এই কাটা বা ছেঁড়া এটাই হচ্ছে আমরা অ্যানাল ফিশার বলি।
হুম হুম। আচ্ছা। এবং এই সময় তার যে পায়খানা করার সময় বাচ্চাটি খুব বেশি ইয়ে থাকে, ইরিটেট থাকে।
এবং
হ্যাঁ।
ইরিটেট থাকে কারণ হচ্ছে যে যখনই পায়খানা করতে চায়, পায়খানা করতে গেলে সাধারণত ব্যথা লাগে, ব্যথা লাগলেই বাচ্চা লাফালাফি করে আর পায়খানা করে না, দুইটা পা চিপে ধরে পায়খানার রাস্তায় চাপ দিয়ে সে ঘরের মধ্যে অথবা মাঠের মধ্যে দৌড়াচ্ছে, পায়খানা করতে চায় না।
হুম হুম।
যখনই পায়খানা করতে যায় আতঙ্কের বিষয়, যখনই পায়খানা করে তখনই ব্যথা লাগে, তখনই সে আর পায়খানা না করে দৌড়াদৌড়ি করে আরও ঘুরতে থাকে।
মানে তার জন্য ওইটা একটা আতঙ্কের বিষয় হয়ে যায়।
তো এখানে প্রবলেম হচ্ছে যখন পায়খানা করে না তখন দেরি হয়, পায়খানাটা আরও শক্ত হয়, আরও মোটা হয়, তখন পরে যখন পায়খানা করতে যায় তার কষ্ট আরও বাড়তে থাকে।
হুম হুম হুম। আচ্ছা
তো এইটা একটা কারণের জন্য হতে পারে। এটা যখন দীর্ঘদিন ধরে থাকে তখন ওইটা আবার হেমোরয়েডসের পর্যায়ে চলে যায়। আর একটা কারণে বাচ্চাদের খুব বেশি দেখা যায় পায়খানার সাথে রক্ত যায়, সেটা হচ্ছে রেকটাল পলি বলি আমরা, বাংলা রেকটাল বা গেজ বলে পায়খানার রাস্তায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
সেটা হচ্ছে পায়খানার সাথে রক্ত যায়, একদম তাজা রক্ত যায়, বাট এখানে কোনো বাচ্চারা ব্যথা বলে না। শক্ত পায়খানা হলে রক্ত যাবে, নরম পায়খানা হলে যাবে, যখনই পায়খানা করতে যাচ্ছে দেখা যাচ্ছে পায়খানার সাথে রক্ত যাচ্ছে, বাট বাচ্চার কোনো সমস্যা মানে ব্যথা নাই, অন্য কোনো সমস্যা বলে না, বাট পায়খানা করতে গেলেই রক্ত যাচ্ছে।
ও আচ্ছা। হুম হুম। কিন্তু সাথে কোনো পেইন কমপ্লেইন করছে না। আচ্ছা।
এবং এই সমস্যাটা খুব বেশি পাওয়া যায়।
হুম হুম হুম। এবার একটু যদি ম্যানেজমেন্টে আসি, যেহেতু আপনি বলছিলেন যে সবচেয়ে বেশি কষ্টকর বাচ্চার জন্য হচ্ছে ফিশার, অ্যানাল ফিশারটা, এবং দিনে দিনে সেটি যখন বেড়ে যায় তখন হেমোরয়েডসে চলে যায়। তো যাতে সেটি কমপ্লিকেটেড না হয় সেক্ষেত্রে আসলে করণীয় কি, চিকিৎসা পদ্ধতি আপনারা শুরু থেকে কিভাবে করেন?
এখানে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে বাচ্চার খাবার অভ্যাসটা পরিবর্তন করতে হবে। যে জিনিস বলছিলাম যে আমাদের এখন সভ্যতা অথবা মানুষের যতই শহরে বাস করতেছে, খাবার হ্যাবিটটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম।
বাচ্চারা বেশি ফাস্টফুড খাচ্ছে, জাঙ্ক ফুড খাচ্ছে, অথবা বাসাতে দেখা যাচ্ছে মাংস বেশি খাচ্ছে, শাকসবজি খাওয়াটা কমে যাচ্ছে।
শাকসবজি কম খাচ্ছে। হুম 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 হুম।
তো এইখানে এই খাবার অভ্যাসটা পরিবর্তন করতে হবে। বাচ্চাদের ফাস্টফুড কমা দিতে হবে, জাঙ্ক ফুড কমা দিতে হবে, এদের শাকসবজি বেশি খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে।
কোষ্ঠকাঠিন্যের সাথে একটি সম্পর্ক রয়েছে এটির, এবং সেটি যাতে না হয়।
হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য যাতে নয় সেই জাতীয় খাবার, যে মাছ খাওয়াতে হবে বেশি, শাক খাওয়াতে বেশি হবে খাওয়াতে হবে, সালাদ খাওয়াতে হবে, দুধ জাতীয় খাবার খাওয়াতে হবে, বিশেষ করে আঁশ জাতীয় খাবারটা বেশি খাওয়াতে হবে।
হুম হুম হুম। আচ্ছা।
এই খাবার খাইলে দেখা যায় পায়খানাটা নরম হবে, পায়খানা নরম থাকলে তার কষ্ট কম হবে এবং যদি কাটে যায় অ্যানাল ফিশার হয়ে থাকে সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম হুম। কমে যাবে। আর ওষুধ কি আছে সাথে, মানে এই পরামর্শের সাথে সাথে?
এখানে অনেক সময় পায়খানা নরম হওয়ার জন্য কিছু ল্যাক্সেটিভ নরম হওয়ার জন্য ওষুধ আছে, সেগুলো দেওয়া যায়।
আচ্ছা, সেটি অ্যাকিউট কন্ডিশন আপনারা দিয়ে থাকেন।
পাশাপাশি লোকাল একাট কন্ডিশনের মধ্যেই পাশাপাশি দেখা যায় পায়খানার যখন করে তখন মলম আছে একটা, ওই মলমটা দিলে তখন ব্যথা কম হয় এবং সেই মলমে কিছু ইনফ্লামেশন কমায়, প্রদাহটা কমায়।
হুম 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 হুম
কমালে পরে ওটা যে কাটা বা ছিঁড়ে গেছে সেটা আস্তে আস্তে শুকায় যায় এবং বাচ্চা সুস্থ হয়ে যায়।
হুম হুম হুম।
সুস্থ হলেই
এবং এর ফলে কিন্তু একটু ইন্টারাপ্ট করবো স্যার, যে মলত্যাগের, বাচ্চাদের যে মলত্যাগের অভ্যাসটা সেটিও কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায় এই অ্যানাল ফিশারের কারণে, কারণ যেহেতু সে ভয় পাচ্ছে সময় মতো মলত্যাগ করার যে হ্যাঁ
হ্যাঁ, নর্মাল যে তার পায়খানা করার প্যাটার্নটা সেটাই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর যে অনেক সময় প্রথমে যখন বাচ্চা ছোটো থাকে তখন তো পায়খানা করার কোনো টাইম থাকে না, বাট একটা 2 বছর পরে কিন্তু বাচ্চাদের দেখা যাচ্ছে দিনে 2 বার বা 3 বার অথবা অ্যাটলিস্ট অনেক সময় দিন সকালবেলা পায়খানা একবার করবে, সেটা তার ওই প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়।
হুম হুম হুম। একটা টাইম মতো। হুম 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 হুম। চেঞ্জ হয়ে যায়।
কারণ যখন পায়খানা করতে যে ব্যথা করে সে করতে চায় না, তো
হুম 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 হুম। এবং এটি কিন্তু তখন কোষ্ঠকাঠিন্যকে আরো বেশি অ্যাগ্রাভেট করছে, বাড়িয়ে দিচ্ছে।
আরও বেশি মানে ত্বরান্বিত করার মতো অ্যাগ্রাভেট করে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এইখানে ওই খাবার অভ্যাসটা খুবই বেশি দরকার, যে তাকে এমন খাবার খাওয়াতে হবে।
আচ্ছা।
অনেক সময় আমরা বলি যে এইসবগুলো ভুসি খাওয়ালে পরে সেটাতে পায়খানা নরম করে, তাতে দেখা যায় অনেক উপকার হয়।
হুম হুম। আচ্ছা। কতদিন লাগে পুরো প্রক্রিয়াটা পুরোপুরি সুস্থ হতে?
এরকম আসলে এক্স্যাক্টলি বলা যাবে না যে অত দিনে, সাধারণত 2 সপ্তাহ, 4 সপ্তাহ, 6 সপ্তাহ পর্যন্ত লাগে।
আচ্ছা।
বাট যেটা দরকার সেটা 6 সপ্তাহ পরেই কিন্তু শেষ না।
মানে আসলে তাকে দৈনন্দিন খাবারটা।
তাকে আসলে দৈনন্দিন খাবারের সবসময় তাকে এই জাতীয় খাবার খেতে হবে, যেখানে যে খাবারটা খেলে তার পায়খানাটা নরম থাকে, তার এই কোষ্ঠকাঠিন্য না হয়, সে স্বাভাবিকভাবে পায়খানা করতে পারে।
হুম হুম। আচ্ছা।
যদি সেটা করা যায় তাহলে তার আর এই সমস্যাটা থাকে না, ভালো হয়ে যায়।
আর যদি কোনো কারণে হেমোরয়েডস।
আর যদি কোনো কারণে যদি নাই ঠিক হয়, সেক্ষেত্রে একটা অপারেশন আছে, আমরা লেটারাল ইন্টারনাল স্ফিংটারেক্টমি বলি, সেটা করে দিলে ভালো হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
বাট অপারেশন করার আগে যদি এই খাবারের অভ্যাসটা পরিবর্তন করা যায় তাহলে কিন্তু আর অপারেশন এইভাবেই ভালো হয়ে যায়।
এবং বেশিরভাগ ক্ষেত্রে এভাবেই ভালো হওয়ার চান্স বেশি।
যদি এই বাচ্চাটাকে নিয়মিত এই খাবারগুলো খাওয়ানো যায়, পায়খানা নিয়মিত নরম রাখা যায়, তাহলে আর এই সমস্যাটা থাকে না, ভালো হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, আর আপনি যেটি বলছেন যে হেমোরয়েডস, সেক্ষেত্রে আসলে অনেক।
আর হেমারয়েডসের ক্ষেত্রেও বাচ্চাদের সাধারণত বললাম, এখানেও যদি খাবার অভ্যাসটা ঠিক করা যায় তাহলে অপারেশন সাধারণত লাগে না।
হুম হুম। আচ্ছা
অ্যাডাল্টের ক্ষেত্রে সাধারণত অপারেশন অনেক সময় লাগে, বাচ্চাদের অপারেশন খুব একটা লাগে না যদি রেগুলার এবং নিয়মিত খাবারগুলো, শাকসবজি বা এই খাবারগুলো খাওয়ানো যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যেটাতে অপারেশন লাগে সেটা হচ্ছে পলিপ যদি থাকে, পায়খানা রাস্তায় যদি পলিপ থাকে, খুবই সিম্পল লক্ষণ হচ্ছে যে শক্ত হোক আর নরম হোক পায়খানা, তার সাথে রক্ত যাবে।
আচ্ছা। এটি লক্ষণগুলো কিভাবে প্রকাশ পাবে?
কখনো দেখা যাচ্ছে পায়খানার গায়ে লেগে যাচ্ছে, স্টুল যে পাস করে তার সাথে লেগে যাচ্ছে, অথবা অনেক সময় দেখা যায় পায়খানা করার পরে ফোঁটা ফোঁটা রক্ত পড়তেছে।
আচ্ছা। হুম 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 হুম
এবং এটা ডায়াগনোসিস করা খুবই সোজা। আমরা হাতে একটা গ্লাভস পরে যদি আমরা পার রেক্টাল এক্সামিন করি, দেখা যায় 70 to 80% ক্ষেত্রেই সাধারণত আমরা ডায়াগনোসিস করতে পারি।
হুম হুম
অনেক সময় দেখা যায় যদি অনেক হাই আপ পলিপ থাকে, সেক্ষেত্রে কলোনোস্কোপ করে আমরা ডায়াগনোসিস করি এবং অপারেশন করে ঠিক করি।
হুম হুম। আচ্ছা।
আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 70 to 80% ক্ষেত্রে সাধারণত পলিপটা রেকটামে থাকে এবং আঙ্গুল দিয়ে এটা ফিল করা যায়, সেক্ষেত্রে আমরা অপারেশন করে দিলে ভালো হয়ে যায়।
ফিল করা যায়। মানে পলিপের একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করা।
একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন, অপারেশন করলে ভালো যায়
এখানে একটু আমি বলতে চাচ্ছি, অপচিকিৎসকদের কিন্তু একটা খুব বড় ভূমিকা আছে এই জটিলতাটাকে আরো বাড়িয়ে তোলার। কারণ দেখা যায় যে গ্রামাঞ্চলে বা আমাদের শহরেও বিভিন্ন সাইনবোর্ড দেখে বিনা অপারেশনে চিকিৎসা করার যে একটা প্রবণতা, সেটা থেকে আসলে কিভাবে নিজেদের মুক্ত রাখা যায়?
চিকিৎসা। আসলে যে জিনিসটা করে অপচিকিৎসা বলতে কবিরাজ বা এই জাতীয় যারা গ্রামে করে তারা ইরিটেন্ট কোনো একটা জিনিস ওই পলিপ অনেক সময় দেখা যায় বের হয়ে আসে, অথবা হেমোরয়েড যখন হয় তখন ওই ইরিটেন্ট জাতীয় জিনিস ওরা ওইখানে লাগা দেয়, লাগা দিলে হয় কি পুরো জিনিসটা বার্ন হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় পুরো পায়খানা রাস্তায় পুড়ে যায়, পুড়ে গেলে একটা বীভৎস অবস্থা তৈরি হয় এবং মানে না দেখলে বিশ্বাস করো না যে কত বড় রকমের ক্ষতি হয়ে যায়।
হুম। আচ্ছা।
কারণ হচ্ছে যখন ওইটা
এটি সে হয়তো দেখলো তাৎক্ষণিকভাবে জিনিসটা নেই, কিন্তু সেটি যে আরো কত জটিল হয়ে গেছে,
নেই কিন্তু জটিল হয়ে গেছে, পুরো পায়খানা রাস্তা যখন পুড়ে যায় তখন আস্তে আস্তে ওটা যখন ঘাটা শুকায় তখন পুরো পায়খানা রাস্তাটা সরু হয়ে যায়, আমরা অ্যানাল স্টেনোসিস বলি, অথবা হ্যাঁ পুরো জিনিসটা পায়খানা রাস্তাটা সরু হয়ে যায়, তখন বড় রকমের সমস্যা অথবা জটিল সমস্যা তৈরি হয়।
কারণ যেহেতু হিলিং প্রসেসটাতেই পুরো রাস্তাটা।
এটা একটা অপচিকিৎসা, এখানে এই অবস্থায় কখনো যাওয়া উচিত না, এরকম জাতীয় চিকিৎসা নেওয়া উচিত না।
অবশ্যই।
আরেকটা কারণে অনেক সময় রক্ত যায়, আমরা অনেক সময় ইন্টারসেপশন বলি যে বাচ্চাদের নাড়ি একটা আর একটার মধ্যে ঢুকে গেলে দেখা যাচ্ছে যে তখনও পায়খানার সাথে রক্ত যায়। এবং সেই ক্ষেত্রে যেটা হয় বাচ্চার দেখা যায় যে সাধারণত 3 থেকে 9 মাসের মধ্যে এই সমস্যাটা খুব বেশি হয়ে যায় হয়।
আচ্ছা।
হ্যাঁ, একটা সুস্থ বাচ্চা আছে, তারপরে হঠাৎ করে দেখা যায় তার পেটে ব্যথা শুরু হয়ে গেছে এবং এই ব্যথাটার একটা খুব পিকুলিয়ার টাইপ থাকে, সেটা হচ্ছে ব্যথাটা 5 থেকে 15 মিনিট পর পর আসে এবং যখনই আসে তখন হাত দুইটা এরকম খিচে পাটা উপরে তুলে আমরা এটাকে স্ক্রিমিং বলি।
হুম হুম হুম। আচ্ছা, এটা কোন বয়সী বাচ্চাদের ক্ষেত্রে?
এইভাবে এটা সাধারণত 3 থেকে 9 মাসে খুব বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এবং এরকম আপনি যেটি বললেন যে স্ক্রিমিং, এই যখন লক্ষণগুলো আসবে তখনই সাথে সাথে তো ডাক্তারের কাছে নেওয়া উচিত।
এটা সুস্থ বাচ্চা এবং খুবই, হ্যাঁ যেটা বললাম যে স্ক্রিমিং হয়, 5 থেকে 15 মিনিট পর পর ব্যথা আসে, যতক্ষণ ব্যথা থাকে বাচ্চা এরকম স্ক্রিমিং করে, তারপর যখন ব্যথাটা চলে যায় আবার হয়তো 5 থেকে 15 মিনিট সে সুস্থ থাকে, তারপর আবার তার ব্যথা করে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এবং
এটি থেকে কিভাবে উত্তরণ হবে?
এরা সাধারণত আমরা বুঝি যে যখন বাচ্চাটাকে, একটা বাচ্চা সাধারণত আমরা 6 মাস পর্যন্ত বলি যে বুকের দুধ খাবেন অথবা দুধ খাবেন, 6 মাস পরেই আমরা একটু শক্ত খাবার দিতে বলি।
হুম হুম হুম। হুম হুম হুম।
তো যখনই শক্ত খাবারটা দেওয়া যায় তখন পেটের নাড়ির যে মিউকোসা থাকে অর্থাৎ লাইনিং থাকে সেটার মধ্যে একটু পরিবর্তন হয়।
এবং ম্যানেজমেন্টটা কিভাবে হবে স্যার সেটি?
ম্যানেজমেন্টটা সাধারণত এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে অপারেশন লাগে।
হুম হুম হুম।
অপারেশনটা অবশ্য অনেক রকম ভেরিয়েশন আছে, কখনো পেট কাটে করতে হয় অনেক সময়।
আচ্ছা, মানে সময় মতো করলে সেটি থেকেও মুক্ত হওয়া সম্ভব।
হ্যাঁ, এটাও যদি টাইম মতো অপারেশন করা যায় অথবা চিকিৎসা করা যায় এখান থেকে আমরা বুঝতে পারি।
আচ্ছা, তার মানে আসলে আমরা বুঝতে পারছি যে দৈনন্দিন খাবারটাকে যদি আমরা আয়ত্তে আনতে পারি এবং একটি সুস্থ স্বাভাবিক জীবন প্রণালী যদি মেইনটেইন করতে পারি তাহলে আসলে অনেক ক্ষেত্রেই সম্ভব এই জাতীয় সমস্যা থেকে মুক্ত রাখা বা থাকা।
মেনটেন করা যায় আর কি, অনেক কিছু থেকে সমস্যা থাকতো।
স্যার, অনেক অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম আপনার কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে এবং NTV অগণিত দর্শকদের ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম শিশুদের মলদ্বার দিয়ে রক্ত আসার কারণ, প্রতিকার এবং প্রতিরোধের বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। আশা করছি আমাদের আজকের অতিথি যে পরামর্শগুলো আমাদের দিয়েছেন সেগুলো আপনাদের কাজে আসবে। এই পর্যায়ে নিচ্ছে একটি ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি বাকি আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য প্রতিদিনে। এখন আপনাদের জন্য রয়েছে আমাদের নিয়মিত আয়োজন সুস্থ দেহ সুস্থ মন।
হ্যালো ভিউয়ার্স, এবার আমরা কয়েকটা এপিসোডে দেখাবো যে শিশুদের অনেক রকম মজার মজার কিন্তু খুব ইফেক্টিভ ব্যায়াম। এই ব্যায়ামগুলোতে আমরা বিভিন্ন রকমের প্রপস ইউজ করছি, যেমন stability ball, medicine ball, toning ball আর স্টেপার, চেয়ার, হ্যাঁ, বিভিন্ন রকমের। এর কারণটা হচ্ছে যে একে হচ্ছে ব্যায়াম কিছু ক্ষেত্রে একটু কষ্টকর, তো বাচ্চাদের যেন ওই ব্যায়াম করার সময়টা খুব আনন্দদায়ক হয় এবং তারা এনজয় করে এবং বিভিন্ন ভ্যারাইটি হলে ওরা সেটা এনজয় করবে। আর যেটা হবে যে এই ধরনের ইকুইপমেন্টসগুলোর জন্য ওদের খুব বেশি বাইরে যেতে হবে না, হয়তো ফুটবল বা টেনিস যে খেলে বা ক্রিকেট বা চেয়ার, এই ধরনের ঘরের জিনিসগুলো ব্যবহার করে ওরা করতে পারবে, শুধু আন্ডার সুপারভিশন, মানে কোনো বড় একজন বা কারো গাইডেন্সে, এক্সপার্ট একজনের গাইডেন্সে করতে হবে। তো আমরা বিভিন্ন এপিসোডে বিভিন্ন প্রপস ইউজ করব। আজকে আমরা শুরু করি। আজকে আমাকে সাহায্য করবে আমাদের ছোট্ট বন্ধু লিও। লিও, তুমি কোন ক্লাসে পড়ো?
3।
ওকে, 3। তো ও কিন্তু অনেক আগে থেকেই ব্যায়াম শুরু করেছে। এটা আমরা খেয়াল করব তাহলে যে শিশুদের কোন বয়স থেকে ব্যায়াম করতে হবে। যে কোনো বয়স থেকে ওরা শুরু করতে পারে। ব্যায়াম চিন্তা না করে যেটা চিন্তা করতে হবে যে ওদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সারাক্ষণ বসে না থেকে ওদের শারীরিক গঠন বা মানসিক বুদ্ধিবৃত্তি এগুলোর জন্য যেটা করতে হবে, ওদের অ্যাক্টিভ রাখতে হবে, ওদের এনার্জিটা যেন স্টোর করে না রেখে অন্যদিকে না ধাবিত হয়, ভালো একদিকে যায়, সেদিকে খেয়াল করতে হবে। এবং সেটা আপনার ক্লাস 1 বা প্লে গ্রুপ থেকেও বাচ্চাদেরকে আমরা বিভিন্ন মুভমেন্টে আমরা অভ্যাস করাতে পারি এবং তারা যেন সেটা আনন্দদায়কভাবে করে। তো আজকে আমরা যে ব্যায়ামটা করব সেখানে আমরা ইউজ করছি একটা স্ট্যাবিলিটি বল। এখানে লিও যে ব্যায়ামটা দেখাবে ওটা হচ্ছে ব্রিজ। ব্রিজ আমরা শুরু করি, শুরু করে তারপর আমরা এর উপকারিতা বা দরকারগুলো বুঝিয়ে বলবো। Okay Leo, start. Fine, balance and nice, good, yes, balance, yes, stay there, একটু ব্যালেন্সে, গুড। প্রেশারটা দিতে হবে যে ব্যালেন্সটা থাকবে, হ্যাঁ, control move, okay, stay there, 1 2 3 4 5, and then ব্যালেন্সে কি করো, আস্তে আস্তে উঠে যাবে। Okay, nice, গুড, আস্তে আস্তে আস্তে, ফাইন, সুন্দর সুন্দর। তো এখানে যেটা হচ্ছে যে ব্রিজে কি হয় যে বাচ্চারা অনেকক্ষণ বসে থাকলে কি হয়, পড়াশোনার থেকে মনোযোগটা চলে যায়, বা আরেকটা হয় যে বসে থাকার ফলে ওদের খুব সামনে ঝুঁকে যাওয়া বা কোমরের ব্যথা বা অনেকের হিপের গঠনটাও চেঞ্জ হয়ে যায়। তো আমরা এটা করতে পারি যে এ ধরনের যখন একটু সামনে ঝোঁকা, অনেকক্ষণ বসে বসে লেখা বা পরীক্ষার কাজ হলো, তখন উল্টো দিকে এই মুভগুলো করলে ও খুব মজাও পাবে এবং ওর শারীরিক যে কাউন্টার পোস্টটা হলো তার স্পাইনাল অ্যালাইনমেন্ট এবং এগুলো সবও ঠিক থাকবে। তো খালি একটা খেয়াল করতে হবে যে বিভিন্ন রকমের সাইজে কিন্তু বল আছে, বলের স্ট্যান্ডার্ড হাইটটা হবে যে বেবি যখন বসবে, শিশু বসবে, তার পাটা যেন 90 ডিগ্রি অ্যালাইনমেন্টটা থাকে, যে যেন অ্যালাইনমেন্টটা এমন থাকে হাঁটু খুব বেশি এমন উঠে না থাকে বা খুব বেশি নিচের দিকে না নেমে যায়, তখন কিন্তু ওর জন্য খুব একটা ব্যালেন্সের জন্য সুবিধা হবে না। তো আমরা আশা করব যে বেবিরা এই ব্যায়ামগুলো করবে এবং খুব এনজয় করবে।
দর্শক, হঠাৎ আপনার কিংবা আপনার বাড়ির যে কোনো একজনের শুরু হয়ে গেল শ্বাসকষ্ট, একজন চিকিৎসকের কাছে যাবার আগে তাৎক্ষণিকভাবে কি করবেন তা নিয়ে চলুন শুনি একজন চিকিৎসকের পরামর্শ।
নানা কারণে অনেকে শ্বাসকষ্টে আক্রান্ত হতে পারেন। সাধারণত দেখা যায় যারা শ্বাসকষ্টের রোগী বা অ্যাজমা বা হাঁপানি রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি হঠাৎ করে বেড়ে যেতে পারে। যারা অ্যাজমা রোগী তাদের উচিত হচ্ছে এর জন্য বাসায় আগে থেকে কিছু স্প্রে, অনেকের বাসায় কিন্তু নেবুলাইজার মেশিন থাকে, তার উচিত হচ্ছে যে কীভাবে এই নেবুলাইজার মেশিনটি ব্যবহার করতে হয় সেটি শিখে নেওয়া এবং শ্বাসকষ্ট দেখা মাত্র সেই নেবুলাইজার মেশিনটি ব্যবহার করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শিশুরা মুখের মধ্যে কিছু আটকিয়ে গেলে বা খেলার ছলে কোনো কিছু ঢুকে গেলে শ্বাসকষ্ট হতে পারে। এটি কিন্তু এক ধরনের এমার্জেন্সি, এক্ষেত্রে অবশ্যই দেরি না করে নিকটস্থ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া উচিত। এছাড়া অনেকে দেখা যায় যে ভয় পেলে শ্বাসকষ্ট হতে পারে, তার ক্ষেত্রে একই পরামর্শ, তাকে যতটুকু সম্ভব একটা ভালো পরিবেশে নিয়ে যাওয়া, তার কাপড় চোপড়গুলোকে একটু আলগা করে দেওয়া এবং তাকে এসুরেন্স দেওয়া বা অভয় দেওয়া যে যে কারণে সেটি হচ্ছে তাকে যেন সেই ভয়টা থেকে দূরে রাখা হয়। এছাড়া অনেকে আছেন যারা ভান করতে পারেন। আমাদের দেখা যায় যে অনেকের মধ্যে ভান করার একটা অভ্যাস আছে, যেটি মেডিকেলের ভাষায় বলা হয় মেলিঙ্গারিং বা ACR। এ ধরনের রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা শ্বাসকষ্ট তারা দেখাতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই তিনি কেন এই ধরনের সমস্যায় ভুগছেন প্রয়োজনে পরবর্তীতে একজন মানসিক বিশেষজ্ঞকে দেখিয়ে তার সেই শ্বাসকষ্ট কমানোর বা ভান ধরার যে অভ্যাসটি আছে সেটি থেকে তাকে আমরা পরিত্রাণ দিতে পারি।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আজকের হেলথ টিপস।
ডেঙ্গুকে বলা হয় শহুরে রোগ। তাই ডেঙ্গুবাহী এডিস মশা তাড়াতে ফুলদানিতে কিংবা অন্য কোনো স্থানে যাতে ৬ দিনের বেশি পানি জমে না থাকে সে ব্যাপারে সতর্ক হন। ডেঙ্গু মশা রাতের চেয়ে দিনে বেশি কামড়ায়, তাই এ রোগ থেকে বাঁচতে দিনের বেলায়ও মশারি ব্যবহার করুন।
দর্শক, স্বাস্থ্য প্রতিদিন সম্পর্কে আপনাদের যদি কিছু জানার থাকে কিংবা কোনো পরামর্শ যদি আমাদের দেবার থাকে, জানাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV BSSC ভবন, ৭তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। ফ্যাক্স ৯১৪৩৩৮৬ থেকে ৭ পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা থাকছে,
আমাদের পেটের যে বিভিন্ন অর্গান, আমাদের লিভার, গল ব্লাডার, কিডনি, এ সমস্ত রোগের নির্ণয়ে এ সমস্ত আমাদের এই আল্ট্রাসাউন্ড ব্যবহার হচ্ছে। এছাড়া আল্ট্রাসোনোগ্রামের একটা বড় ব্যবহার হচ্ছে আমাদের প্রসূতিবিদ্যায় বা অবস্টেটিক্স, যে প্রেগনেন্সি আমাদের যাদের, তাদের এই বাচ্চার অবস্থান এবং প্রেগনেন্সির অবস্থা বোঝার জন্য আল্ট্রাসাউন্ড ব্যাপকভাবে ব্যবহার হয়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে চাইলে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় এনটিভির পর্দায়।